Priyum Incubator and ইলেকট্রনিক্সে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা খামার খামারে এসেছি কোয়েল পাখির অটোমেটিক ড্রিঙ্কারগুলো সেট করার জন্য। তো খামারি ভাই হয়তো ঠিকমতো বোঝে না বা এই জন্য আমাদেরকে বলেছে, তো আমরা এই জন্য এসেছি। প্রথম অবস্থায় এই ড্রিঙ্কারগুলো হচ্ছে তিনটা পার্টে আপনার কাছে আসবে, এরকম তিনটা পার্ট দেখতে পাচ্ছেন। আমার হচ্ছে তিনটা পার্ট, এটা তলা, এটা উপরে ঢাকনা, আর এটা হচ্ছে গেট ভাল্ব, মানে এটা হচ্ছে পানি কম বেশি করবে, ঠেকাবে। আর হলো প্রত্যেকটার সাথে এরকম একটা করে জয়েন্ট টি পাবেন, প্রত্যেকটা ড্রিঙ্কারের সাথে এরকম একটা করে জয়েন্ট টি পাবেন। এরকম একটা ড্রিঙ্কের সাথে আপনাকে এগুলো আমরা দিয়ে দেবো। তো প্রথম অবস্থায় দেখে আপনাদের এটা আগে সেট করতে হয় কীভাবে। অনেকে বলে, আমার কাছে বলে যে ভাই এটা কীভাবে সেট করবো। প্রথম অবস্থায় এইভাবে ধরতে হবে, ধরার পরে এটা হচ্ছে এখানে দুটো ঘাট আছে, দেখি কাছে আনো। এই যে এখানে হচ্ছে একটা ভিতরে ঘাট আছে, এই ঘাটের ভিতর হচ্ছে এখানে দিয়ে দুই হাত দিয়ে সুন্দর করে আলতো করে চাপ দিতে হবে, মানে এমনভাবে চাপ দিয়ে না যেন ভেঙে চলে যায় আবার ওপাশ দিয়ে, যেহেতু প্লাস্টিক তো একটু মানে হাতেরই রেখে চাপ দিতে হবে। তারপরে এটা এইভাবে দিয়ে এখানে দিলে এটা মোটামুটি আপনার সেট আপ হয়ে যাবে, এরকম হয়ে গেল। এবার পুরো ঘরটা আমরা পাইপ বেছাবো, পুরো ঘরটা পাইপ বেছে আসেন দেখাচ্ছি আপনাদের। আসো সামনে আগাও। ও এই যে এই যে এইখানে যে ড্রিঙ্কারগুলো একটু দেখতে পাচ্ছেন, এভাবে একটু গ্যাস লাইট নেবেন, এই গ্যাস লাইট নিয়ে আগুন দিয়ে এই পাইপটার মাথা এরকমভাবে একটু হিট দেবেন। এটা হিট দিয়ে এখানে একটু চাপ দেবেন হালকা করে, প্রয়োজনে প্রয়োজনে খুলে নেবেন চাপ দেওয়ার আগে। এরকমভাবে খুলে নিয়ে এরকম এখানে ভেতরে হাত দিয়ে এটা উপরের দিক দিয়ে একটু চাপ দিবেন, জাস্ট এটা প্রেশার দিলে এটা এভাবে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে আপনি আবার এভাবে আলতো করে এভাবে লাগিয়ে দেবেন। খুব ইজিলি ব্যাপার। এবার হচ্ছে একটা কাঠ এনে এই যে এই জাতীয় একটা মোটা কাঠের উপরে এভাবে এগুলো বসিয়ে দেবেন। এবার হচ্ছে অপর প্রান্ত হচ্ছে এই যে আরেকটা পাইপ আমরা এনেছি, এটার সঙ্গে এটা দিয়ে দেবো। তো হিট দিলে পরে আপনার এটা একটু নরম হয়, এটা ঢুকতে সুবিধা হয়, সহজে এটা ঢুকে যায়। এবার হচ্ছে এবার হচ্ছে এখান থেকে এই যে এই পাশে আরেকটা দিব। ভাই ওইটা খুলেন তো, ড্রিঙ্কটা খুলে ফেলেন, এটা একটু খোলেন, এই খোলেন এটা ঠিক, এই তো ভাই যে খুলে ফেলছে, ভাই ও ঠিক পেয়ে গেছে কীভাবে করতে হয়। তো দেখি এই পাশে আবার একটু হিট দেই। এটা হলো, এটা হচ্ছে এখান দিয়ে এইভাবে দিয়ে এভাবে লাগিয়ে দিলে হয়ে গেল। এটা ই দিয়ে তলে বসাই দেন, ব্যাস। এই দিয়ে এখানে বসাই দেন, হয়ে গেল। তাহলে সেটা আপাতত এখানে কমপ্লিট। ওই পাশের দিকে এবার হুম। এবার হচ্ছে এই পাশেরগুলো লাগাই। মানে আপনার যে কোনোভাবে আপনি এটা সেট করতে পারেন, মানে আপনার যেরকম যেদিকে সুবিধা হয় আপনি সেই রকম সেই দিকেই নিতে পারবেন। এটার কোনো বিধিনিষেধ নাই যে আপনি এভাবে লাগাতে পারবেন না, ওভাবে নিতে পারবেন না বা ওদিক নিতে পারবেন না, যেদিক মন চায়। তবে হ্যাঁ, যেখানে লাস্ট ড্রামটা বসবে চেষ্টা করবেন ওই জায়গাটা একটু উপরের দিকে রাখার, অর্থাৎ যেখানে হচ্ছে আপনি পানির পাত্রর যে ড্রাম রাখবেন সেই ড্রামগুলোতে যাতে পানির চাপটা ভালো থাকে, সে কারণে অবশ্যই চেষ্টা করবেন পানির ড্রামটা উপরের দিকে লাগাতে। এবং সেটা কিভাবে ড্রামটা লাগাবো সেটা আমরা ভিডিও শেষে দেখাচ্ছি আপনাদের। আগে হলো আমরা এটা ভেতরেরটা আপাতত আগে সেট করতেছি, তারপরে হচ্ছে এই ভেতরের এইটা লাগাবো। আর এটা বলে রাখি, এই যে দেখেন ভাই, এই যে কাঠের গুটি দিছে, যে কাঠের গুটিগুলা বলি আমরা তো গুটি বলি, এখন আপনাদের এক এক অঞ্চলে এক এক ভাষায় হয়তো বা ওটা অন্য কিছু বলতে পারে, কিন্তু এগুলো হচ্ছে এই পাত্রেও দেবেন, বুডিংয়ে যদি ব্যবহার করেন এই পাত্রতেও দেবেন। দেখা গেলো আপনার তিন দিন বা তিন দিনের মতো দেবেন, কারণ পাখি তো একেবারে ছোট থাকে, তখন পাখি মৃত্যুর হার বেড়ে যাবে, তা না হলে ভিতরে পানি ওদের গায়ে লেগে গেলে। তো এই জন্য হচ্ছে আগামী চেষ্টা করবেন যে তিন চার দিন এই কাঁচের গুলিটা দিতে। এগুলো আসলে কঠিন কিছু না, সেট আপ জাস্ট আপনি এই ভিডিওগুলো দেখলেই আমার মনে হয় আপনারা সেট করতে পারবেন। খুব ইজি বিষয়, কঠিন কিছু নাই এখানে। এর ভিতরে আবার দুটো ঘাট আছে, আপনারা কমানো বাড়ানো চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। এই এই বালতিতে হচ্ছে আমরা সেট আপ করবো। তো সেট আপ করার জন্য অবশ্যই এরকম একটা এই গেট ভাল্ব জাতীয়, এগুলো আপনারা আমাদের কাছে পাবেন, আবার বা চাইলে আপনি বাজার থেকেও কিনতে পারেন, সমস্যা নেই। আপনাদের ইচ্ছা। আর এরকম মেশিন দিয়ে এটা এখানে দিয়ে এরকম ছিদ্র করবো। তবে হ্যাঁ, আপনার কাছে এই মেশিন নাও থাকতে পারে, আপনি বিকল্প উপায়ে যা পাবেন তাই দিয়ে ছিদ্র করবেন, মানে ছুরি টুরি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে বা হিট দিয়ে গরম করে ঠেলা দিলেও এটা হচ্ছে আপনার ছিদ্র হয়ে যাবে। তারপর হচ্ছে এটা হচ্ছে নেগেটিভ পজিটিভ আঠা, এটা পঞ্চাশ টাকা দাম, বাজারে কিনতে পাওয়া যায়। এই আঠা নেগেটিভ পজিটিভ দুটো একসাথে মিক্স করে এটা ঢুকাইয়ে চারপাশে লাগাই দেবেন, যাতে পানি লিক করার সম্ভাবনা জিরো পার্সেন্ট আসে। তো এটা আমরা ফুটো করবো। এখন আমার কাছে এই প্রযুক্তি আছে, হয়তো এই প্রযুক্তি আবার সবার কাছে তো থাকার থাকবে না, এই জন্য হচ্ছে আপনি আপনাদের মতো আপনি যেভাবে পারেন সেভাবে এখানে ছিদ্র করবেন, কোনো সমস্যা নেই। এইভাবে এই যে সেট আপ করে দিলে হয়ে গেল। এটা ভেতরে এখন এই ভেতর পাশে আপনি নেগেটিভ পজিটিভ আঠা দিয়ে দেবেন। ওকে,
আর বাঁচলো কয়টা?
এটা হচ্ছে যে ভেতরে আমরা পানি দিয়েছি, এটা চলছে মোটামুটি আপাতত। তো এই যে পাইপ দিয়ে পানি যাচ্ছে, কোনো জায়গায় কোনো ডিস্টার্ব নেই। এই যে দেখুন, মানে এটা আসলে যে কত সুবিধা একমাত্র যে ব্যবহার করে শুধুমাত্র সেই বলতে পারবে। এখন ব্যবহার না করলে আসলে এটা কখনো মানে বলা যাবে না যে আসলে বোঝা যাবে না যে এটা আসলে কি সুবিধা, ঠিক আছে? এটা বোঝা যাবে না যে সুবিধাটা কি, ঠিক আছে? তো এটা আগে হচ্ছে আপনার দেখতে হবে, এই যে ব্যবহার করলেই বুঝতে পারবেন। পাখি ঠিক খুঁজে নিছে যে আমার কোথায় পানি খাওয়ার জায়গা আছে, ওকে দেখাই দেওয়া লাগে না যে আমার এখানে পানি আছে, ঠিক আছে? হ্যাঁ, ওরাই খুঁজে নেয় যে কোথায় পানি আছে।
মুরগিরে যায় ধরে।
এটা প্রায় তিন হাজার আপনার এখানে প্রায় পাখি আছে, এটাতে প্রায় তিন হাজার পাখি আছে। ওকে, তো এরকম যদি আপনাদের এগুলা প্রয়োজন হয় কখনো, তাহলে আমাদেরকে কল করতে পারবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বার নাম্বারে অবশ্যই। ধন্যবাদ, ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন।